আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চিকেনবিরিয়ানি বানানোর রেসিপিটা জেনে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রথমে আলুটি সেদ্ধ করতে দিয়ে দিন প্রেসার কুকারে। বুঝতে পারছেন? এরপর পানি দিয়ে সেদ্ধ করে নিন। হালকা একটু জাফরান দেবেন যাতে আলুর কালারটা লাল লাল হয়। আর অল্প নুন দিয়ে দেবেন। এরপর বাসমতি চাল যেটি আপনি কিনেছেন সেটি ভিজিয়ে দিতে হবে এক ঘন্টার জন্য। দেখতে পাচ্ছেন এক গ্লাস চাল আড়াইশো, আমরা তিন গ্লাস নেব, মানে সাড়ে সাড়ে সাতশো চাল চালের বিরিয়ানি বানাচ্ছি আজকে আমরা। দেখতে থাকুন এবং ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। এক ঘন্টা জন্য ভেজাতে হবে, বেশিও না কমও না। এরপর কড়াতে তেল দিয়ে দিন। তেল দেওয়ার পর সেদ্ধ আলুগুলোকে ভাজতে হবে। তেলটি আগে গরম হোক। তেলটি গরম হওয়ার পর সেদ্ধ আলুগুলি দিয়ে দেবেন। দেওয়ার পর কিছুক্ষণ পাঁচ মিনিট কি সাত মিনিটের মতন ভাজ ভেজে নেবেন। হালকা লাল লাল করে তুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন হালকা লাল হয়ে গেছে, এবারে তুলে নিতে হবে। একটি পাত্রে তুলে নিন। এরপর এতে আরও একটু তেল মিশিয়ে দেবেন। দেওয়ার পর পেঁয়াজটিকে দিয়ে দেবেন। এটি গোটা পেঁয়াজ নিয়ে নেবেন কিংবা আরও বেশিও দিতে পারেন, আপনাদের মন মর্জি।
পেঁয়াজটিকে ভালোভাবে লাল করে নিতে হবে। প্রথমে লঙ্কা গুঁড়ো এক চামচ, ছোটো চামচের। পেঁয়াজটি লাল হয়ে যাওয়ার পর একটি তেজপাতা দিয়ে দেবেন। হালকা করে লেড়ে দেওয়ার পর আদা রসুন পেস্ট দিয়ে দেবেন স্বাদ মতো। ভালোভাবে আবারও মিক্স করে নিতে হবে। এরপর অল্প কিছুক্ষণ তরে রেখে দেবেন। হালকা করে লাড়তে থাকুন। এরপর পেঁয়াজটি যখন পুরো লাল হয়ে যাবে, মাংসগুলো, মুরগির মাংস দিয়ে দিন। দেওয়ার পর অল্প করে মিক্স করে দিন। এক চামচ হলদি গুঁড়ো দিয়ে দিন, আর এক চামচ দিয়ে দিন ছোটো চামচের। এরপর এক চামচ গরম মশলা দিয়ে দিন। এরপর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিন। দেওয়ার পর হালকা আবার একটু জাফরান দিয়ে দিন। এরপর স্বাদ মতন নুন দিয়ে দিন। দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিন। বুঝতে পারছেন কত সুন্দর কালার হয়ে গেছে দেখুন।
এরপর এক পেলা পানি দিয়ে দিন। পনেরো মিনিট ভাজার পর আলুগুলো আবারও এর ওপর দিয়ে দিন, যাতে করে মাংসর টেস্ট আলুতেও কিছু আসে। এতে করে বিরিয়ানিটা আমাদের অতিরিক্ত টেস্টি হবে। দেখতে থাকুন। হাঁড়ি বসিয়ে দিন, তার ভিতর পানি দিয়ে দিন এবং এতে দুটি তেজপাতা, একটি ডালচিনি এবং লং দিয়ে দিন। দেওয়ার পর ফুটিয়ে নিন। যখন দেখবেন পানি ফুটে ফুটে আসছে, তখন কি করবেন, ভেজানো চালটি ভালোভাবে দিয়ে দিন। ভেজানো চালটি দিয়ে দেওয়ার পর প্রায় কিছুটা গোলা পানি দিয়ে দিন। এরপর আমল দুধ দিয়ে গোলাপ পানিটিকে সাদা করে নিন। দেখতে পাচ্ছেন, এমনভাবে করে নিন। এরপর ভালো একটি খাবার আতর দিয়ে দিন। টেক্কা আতর হলে খুব ভালো হয়। দেখুন, সামান্য দেবেন, বেশি দেবেন না, কারণ বেশি দিলে খেতে পারবেন না। দেখতে পাচ্ছেন ভাত ফুটবে ফুটবে হচ্ছে। পনেরো মিনিট লাগবে, আমাদের ভাত রেডি হয়ে যাবে। এরপর এতে জাফরান অল্প করে দিয়ে দিন, যাতে করে ভাতের কালারটি আনে ভালো। দেখুন আমাদের ভাত হয়ে গেছে। প্রথমে চামচে তুলবেন, তোলার পর হাত দিয়ে টিপে দেখে নেবেন। খুব বেশি সেদ্ধ করবেন না, গেল হয়ে যাবে, এবং অল্প সেদ্ধ করবেন না, কাঁচা রয়ে যাবে। এরপর আমরা একটি গামলা নেব। এতে প্রথমে এতে প্রথমে মাংস দিয়ে দিন। মাংস এবং আলুটা দিয়ে দিন। দেওয়ার পর ভালোভাবে সেভ করে দিন। সেভ করে দেওয়ার পর এর ওপর ভাতটি ঢেলে দিন। দেখতে পাচ্ছেন গাইস কত ঝুড়ো ঝুড়ো হয়েছে। বেশি সেদ্ধ করলে কিন্তু গেলো হয়ে যাবে। মাঝে মাঝে ভাতটি বসিয়ে টিপে টিপে দেখবেন, এতে করে ভাতটি ভালো থাকবে। এরপর কালারের জন্য আমরা যেটা বানিয়েছিলাম সেটিকে এমনভাবে চাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিন। এটি আমাদের বিরিয়ানির কালার আনবে। দেওয়ার পর এক চামচ গরম মশলা দিয়ে দিন। দেওয়ার পর কিছু পেঁয়াজ ভেজে নেবেন লাল লাল করে। ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এমনভাবে দিয়ে দেবেন ওপরে। দেওয়ার পর এমন একটি চাপনা দিয়ে দেবেন। এরপর আমাদের একটি কাজ করতে হবে, গ্যাস গ্যাসটি জ্বালিয়ে নেবেন। জ্বালাবার পর চাটুটি চাটু বসিয়ে দেবেন। বসাবার পর তার ওপর আবারও আমাদের ভাতের জায়গাটা বসিয়ে দেবেন পাঁচ মিনিট কি ছ মিনিটের তারে। পাঁচ মিনিট রাখার পর এবারে আপনারা তুলে নিন ভাত। দেখুন কত সুন্দর হয়েছে, সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ। এবারে আমাদের আমার ভাই আপনাদেরকে খেয়ে টেস্ট করে বলবে কেমন হয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
এই ক্যামেরাম্যান এখানে আসো, এখানে আসো। এ দেখো বিরিয়ানি নিয়ে বসেছি, এইটা ঘরোয়া বিরিয়ানি, খেয়ে বলতেছি কেমন কি হয়। এ দেখো আমাকে লও, আমাদের রিয়াকশনটা লও। আগে একটু আলু দিয়ে টেস্ট করে নি। বাও গাইস, ফ্যান্টাস্টিক, হেভি লাগলো। তেলও কম আছে একটা।
আমাদের সাথেই থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিও।